হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের প্রথম টিপসটি আপনাদের প্রত্যেকের খুব কাজে আসবে, কারণ গরমকাল মানেই লোডশেডিং। গরমকাল এলেই ঘন্টার পর ঘন্টা কারেন্ট থাকে না, সেক্ষেত্রে গরমের জ্বালায় তো আমাদের মরতে হয়, তার সাথে সাথে অন্ধকারেও থাকতে হয়। তো সেক্ষেত্রে আমরা একটা মোমবাতি জ্বালাই, আর ঘন্টার পর ঘন্টা কারেন্ট না থাকলে একটা মোমবাতিতে কিন্তু আমাদের বেশিক্ষণ চলে না, একটা মোমবাতিতে হয় না, অনেক মোমবাতি খরচা হয়ে যায়। আর তার সাথে সাথে যে জায়গায় আমরা মোমবাতিটি জ্বালিয়ে রাখি সেই জায়গায় মোম গলে গলে পড়ে যাওয়ার কারণে সেই জায়গাটা খুব নোংরা হয়ে যায়। পরবর্তীকালে সেই জায়গাটিকে পরিষ্কার করতে বেশ আমাদের অনেক টাইম লেগে যায়, ঠিকঠাক মতো করে পরিষ্কার করা যায় না। তার জন্য চলুন দেখা যাক কি করা যায়। তার জন্য আমাদের নিয়ে নিতে হবে তেল। এখানে সর্ষের তেল বা রিফাইন অয়েলও নিয়ে নিতে পারেন, সর্ষের তেল নিলে বেশি ভালো হয়। তো এখানে এবার কি করব আমরা, যখন আমরা মোমবাতিটা জ্বালাবো তার আগে মোমবাতির গায়ে সর্ষের তেল ভালো মতো করে লাগিয়ে নেব। খুব বেশি লাগানোর প্রয়োজন নেই, অল্প একটু লাগিয়ে নিতে হবে। তো মোমবাতির পুরো গায়ে ভালো করে সর্ষের তেল লাগিয়ে নেওয়ার পরে এবার যে জায়গায় আমরা মোমবাতিটাকে জ্বালিয়ে রাখবো সেই জায়গায়ও অল্প একটু তেল লাগিয়ে নেব। তাহলে বন্ধুরা কী হবে, মোম গলে গলে পড়লে সে জায়গায় মোমটা জমাট বাঁধতে পারবে না। আর দ্বিতীয়ত হচ্ছে মোমবাতির গায়ে তেল লাগানোর ফলে মোমবাতিটা বেশ অনেকক্ষণ পর্যন্ত জ্বলবে, তাড়াতাড়ি গলে শেষ হবে না। তো বন্ধুরা, এই ট্রিকটি আপনারা ট্রাই করে দেখবেন। আপনারা ট্রাই না করলে হয়তো বুঝতে পারছেন না বা আপনাদের মনে হচ্ছে না এমনটা হতে পারে। আপনারা ট্রাই করে দেখবেন যে মোমবাতিটা আধা ঘন্টা জ্বলতো সেটা কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা জ্বলবে, যার ফলে কি হবে, আমাদের বেশি মোমবাতি খরচাও হবে না। ছোট্ট একটা কাজ করতে পারলে আমাদের কিন্তু কিছুটা হলেও সাশ্রয় হয়ে যাবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, অনেক সময় আমরা আলুর পরোটা তৈরি করে থাকি বা আলু মাখা খেয়ে থাকি, সেক্ষেত্রে আলুটা সেদ্ধ করার পরে আলুটাকে ম্যাশ করার প্রয়োজন পড়ে। আর আলুটা ম্যাশ করতে গেলে কিন্তু আমাদের ম্যাশারের প্রয়োজন হয়, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের কাছে ম্যাশার নেই, সেক্ষেত্রে আমরা কিভাবে আলুটাকে ম্যাশ করব। আর অনেক সময় দেখা যায় আলুটা খুব গরম থাকার ফলে হাত দিয়েও ভালো মতো ম্যাশ করা যায় না, সেক্ষেত্রে চটজলদি আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা গ্লাস। হ্যাঁ বন্ধুরা, যে কোনো সাইজের গ্লাস হলেই হবে, গ্লাস না থাকলে বাটিও নিয়ে নিতে পারেন। আর গ্লাসের সাহায্যে আমরা খুব সহজে আলু সেদ্ধগুলোকে ম্যাশ করে নিতে পারবো ম্যাশার ছাড়াই। ম্যাশারের প্রয়োজন পড়বে না, অথচ আলুগুলো খুব সুন্দর মতো ম্যাশ হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, তো গরম আলু থাকলেও কিন্তু আপনারা এই ট্রিকের সাহায্যে খুব সহজেই আলুগুলোকে ম্যাশ করে নিতে পারবেন। এই ছোট ছোট ট্রিকগুলো যদি আমরা জানতে পারি তাহলে আমাদের সংসারের সমস্ত কাজ জলের মতো সহজ হয়ে যাবে আর আমাদের টাইমও বাঁচবে। আর এইরকমভাবে স্মার্টলি কাজ করার মজাটাই আলাদা, তাই না? আমার মনে হয় অনেকে কিন্তু এই ট্রিকটা জানে। যদি আপনারা এই ট্রিকটি জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ দিদি, এই ট্রিকটা তো আমরা প্রথম থেকেই জানতাম, আগে থেকেই জানতাম, আমরা এইভাবেই আলু ম্যাশ করে থাকি।
আর যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই করে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে, খুব কাজে দেবে। আলু খুব সুন্দর মতো ম্যাশ হয়ে যায় এভাবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। আমরা যখন বাজার থেকে কলা আনি, অনেক সময় দেখা যায় বেশি পরিমাণের কলা নিয়ে এসে গেছি, আর যেহেতু এখন গরমকাল, গরমকালে শাকসবজি বলুন বা ফলমূল বলুন খুব সহজে খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে কলা তো এমনিতেই এক দুদিনের মধ্যে নরম হয়ে যায় আর দাগ ধরে যায় কলার মধ্যে। তো সেই কলাগুলোকে আমরা কিভাবে সংরক্ষণ করে রাখবো, আর কলা কিন্তু এমনিতে ফ্রিজে রাখা যায় না, কলা ফ্রিজে রাখতেও নেই। তো ফ্রিজ ছাড়াই কলাগুলোকে কিভাবে রাখবো যাতে কলাগুলো 2 থেকে 3 দিন ফ্রেশ থাকে, একদম দাগ না ধরে বা পচে না যায়। তার জন্য দেখুন নিয়ে নিতে হবে একটা পলিথিন, এরকম ক্যারি ব্যাগ নিয়ে নেবেন প্লাস্টিকের। আর সেই ক্যারি ব্যাগের মুখের অংশটাকে আমি কেটে দেবো আর পেছনের অংশটাকে কেটে দেবো, যার ফলে ক্যারি ব্যাগটা একটা রাউন্ড শেপ নিয়ে নেবে। আর সেই রাউন্ড শেপ ক্যারি ব্যাগ দিয়ে আমরা খুব সহজেই কলাগুলোকে ঝুলিয়ে রাখতে পারবো। এই যে দেখুন বন্ধুরা, এতে করে কিন্তু আপনাদের আলাদা করে আর কলা ঝোলানোর জন্য দড়ির প্রয়োজন পড়বে না বা কোনো রকম কোনো কিছু জিনিসের প্রয়োজন পড়বে না। খুব সহজেই চটজলদি আপনারা কলাগুলোকে যে কোনো জায়গায় এইভাবে করে ঝুলিয়ে রাখতে পারেন। তাহলে কলাগুলো তাড়াতাড়ি নষ্ট হবে না, কলাগুলো দাগ ধরবে না বা পচে যাবে না। বেশ 2-3 দিন পর্যন্ত কলাগুলো ফ্রেশ থাকবে। দেখবেন ফলের দোকানে এইভাবেই কলাগুলোকে ঝুলিয়ে রাখা থাকে, যার ফলে কলাগুলো বেশ অনেক দিন পর্যন্ত খারাপ হয় না, ফ্রেশ থাকে। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। যদি কাজে দেয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, আমরা যখন আলু সেদ্ধ করি বা ডিম সেদ্ধ করে থাকি বা কোনো কিছু যখন আমরা সেদ্ধ করে থাকি, সেই গরম জলটাকে আপনারা কি করেন আমাকে কমেন্ট করে জানাবেন। সেই গরম জলটাকে এমনিই ফেলে দেন? ফেলবেন না, সেই গরম জলটাকে কাজে লাগাবেন। সেই গরম জলটাকে যদি সিঙ্কের ড্রেনের মধ্যে ঢেলে দিতে পারেন গরম গরম জল, তাহলে এক্ষেত্রে কি হবে, সিঙ্কের মধ্যে জমে থাকা যদি কোনো নোংরা থাকে বা যদি কোনো চর্বি থাকে, সেগুলো কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, একদম ক্লিন হয়ে যাবে। আশা করছি এই ট্রিকটাও আপনাদের দারুণ কাজে দেবে। এবার দেখুন বন্ধুরা, নিয়ে এলাম একটা ভাঙা মগ। এবার আপনারা হয়তো ভাবছেন ভাঙা মগ দিয়ে কী করব। বন্ধুরা, যখন মগ ভেঙে যায় বা অনেক সময় দেখা যায় হালকা একটু ফেটে গেছে, সেরকম ধরনের মগ তো আর আমরা ইউজ করতে পারি না, আমরা বাতিল করে দিই, ফেলে দিই। তো ফেলবেন না, এই ভাঙা মগ আমরা কিভাবে কাজে লাগাবো আপনারা দেখলেই অবাক যাবেন আর আপনাদের খুব ভালোও লাগবে। তো চলুন দেখা যাক এই ভাঙা মগ দিয়ে কি করা যায়। তো তার জন্য বন্ধুরা গ্যাসটাকে অন করে নিতে হবে, একটা ধারালো যে কোনো জিনিস নিতে হবে, শিকও নিয়ে নিতে পারেন। তো আমার কাছে শিক জাতীয় এরকম একটা ধারালো জিনিস ছিল, সেটাকে আমি এখন ভালো মতো করে গরম করে নিচ্ছি। ভালো মতো করে গরম করে নেওয়ার পরে এই যে মগের যে সাইড কর্নারগুলো দেখতে পাচ্ছেন, সেখানে আমি ছোট ছোট ছিদ্র করে নেব, ঠিক আছে। এখানে ছিদ্রগুলো করার সময় আমি একটা ভুল করে ফেলেছি, আপনারা করবেন না। ছিদ্রগুলো না একটু বড় সাইজের হয়ে গেছিলো, যার ফলে একটু অসুবিধা হচ্ছিল তৈরি করতে। তো সেই ছিদ্রগুলো যাতে ছোট ছোট হয় সেই দিকটা লক্ষ্য রাখবেন। এবার কি করব, নিয়ে নেব উল।
উল খুব মজবুত হয়, চাইলে আপনারা উলের জায়গায় যে কোনো ধরনের শক্ত দড়িও নিয়ে নিতে পারেন, জুটের দড়িগুলো বেশ শক্ত থাকে সেগুলোও নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে ছিল না, আমার কাছে উল ছিল, যদিও উল খুব মজবুত হয়, খুব শক্তপোক্ত হয়, তাই উল নিয়েছি। উলগুলোকে এবার আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে উলের এক পাশটা মানে এক সাইডটা এভাবে এক সাইডটাতে গিঁট দিয়ে দেবো, মোটা মোটা গিঁট বেঁধে দিতে হবে উলের এক সাইডটাতে, ঠিক আছে? এই যে দেখুন বন্ধুরা, তারপরে আমাদের কি করতে হবে, এইভাবে করে আমি সব উলগুলোকে কিন্তু এক সাইড দিয়ে গিঁট বেঁধে দিয়েছি। তারপরে যে সাইড দিয়ে গিঁট বাঁধিনি সেই সাইড দিয়ে কি করব, এই যে মগের কর্নারে যে ছিদ্রগুলো করেছি সেই ছিদ্রের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। সবগুলো উল আমি কিন্তু ছিদ্রের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তারপরে আমাদের যেটা করতে হবে, নিয়ে নিতে হবে ক্লোথ ক্লিপ, মানে কাপড় শুকোনোর ক্লিপ। কাপড় শুকোনোর ক্লিপগুলো এইবার দেখুন বন্ধুরা, এইভাবে করে এক একটা উলের সাথে এক একটা কাপড় শুকোনোর ক্লিপগুলোকে আমাদের বেঁধে দিতে হবে। তাহলে একটা খুব সুন্দর অর্গানাইজার তৈরি হয়ে যাবে, একটা খুব সুন্দর টুল তৈরি হয়ে যাবে, যার সাহায্যে আমরা খুব সহজেই কাপড় শুকিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, এরকম ধরনের টুল যখন আমরা বাজারে কিনতে যাই সেক্ষেত্রে অনেক টাকা দাম হয়, বেশ টাকা খরচা করে আমাদের কিনতে হয়। তো বন্ধুরা, সেই ভাঙা জিনিস যেটাকে আমরা ফেলেই দিতাম, আর কোনো কাজেই লাগবে না, সেই ভাঙা জিনিস দিয়ে আমরা যদি এই জিনিসটি তৈরি করতে পারি তাহলে আমাদের সেই জিনিসটা কাজেও লেগে যাবে আর আমরা জিনিসটাকে খুব সুন্দর মতো করে ইউজও করতে পারবো। এবার দেখুন বন্ধুরা, মগের তলার দিকে তিনটে ছিদ্র করতে হবে। যেহেতু আমার মগটা কিন্তু অনেকটাই ফাটা রয়েছে, অনেক সময় দেখা যায় না যে হালকা একটু ক্র্যাক হয়ে যায়, হালকা একটু ফাটল ধরে যায়, সেক্ষেত্রে সেই মগগুলো যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা তিন দিকে তিনটি ছিদ্র করে নেবেন। এবার দেখুন, আমি যেহেতু দুটো ছিদ্র করেছি, দেখুন মগের এক পাশটা অনেকটাই ভাঙা রয়েছে, তো সেই ছিদ্রের মধ্যে আমি দুটো উল বেঁধে দিলাম এইভাবে করে। আর তলা দিয়ে কিন্তু উল গিঁট দিতে হবে, নাহলে কিন্তু উলটা খুলে আসবে। দুটো উলটাকে এবার একসাথে নিয়ে ভালো মতো করে শক্ত করে দুটো গিঁট বেঁধে দেবো, ব্যাস, তাহলেই দেখবেন এই টুলটি তৈরি হয়ে গেল। এবার চলুন দেখা যায় কিভাবে ইউজ করব। এবার আমি সোজা এসে গেছি আমার ব্যালকনিতে। তো আমার ব্যালকনিতে যে দড়ি টাঙানো ছিল কাপড় শুকোনোর জন্য, সেখানে আমি মগটাকে বেঁধে দিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, কাপড়গুলোকে কিভাবে আমরা এরকমভাবে শুকিয়ে নিতে পারবো। আপনারা চাইলে ঘরের মধ্যেও বাঁধতে পারেন আর কাপড়গুলোকে খুব সহজেই শুকিয়ে নিতে পারেন। একটা মগের মধ্যে অনেকগুলো এইভাবে কাপড় শুকানো যাবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে, কারণ এইরকম ধরনের ইউজফুল নিত্য নতুন ভিডিও আপনারা এই চ্যানেলে পেয়ে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।